ইছাপুরে বড় বড় তিনটে পুজো হয়েছে একদম স্টেশনের কাছে। তো তিনটেই বড় পুজো হয়েছে, তার মধ্যে সেন্ট্রাল ক্লাব আছে যেটা 75 বছর প্রথম হয়েছে উত্তর চব্বিশ পরগনায়। চলুন পুজোগুলো দেখাই। চলে এসেছি হরিসভা। দেখুন সিলিংয়ের ওপরে পড়ার টেবিল, বই, কি সুন্দর সিলিংয়ে ফ্লোর করেছে। স্টেশন থেকে নেমেই 4 নম্বর প্ল্যাটফর্ম পেরিয়ে প্রথম পুজো বাঁদিকে পড়বে হরিসভা দুর্গাপুজো। থিম করেছে খুব সুন্দর, আপনারা দেখুন আমার ক্যামেরায় কত সুন্দর পুজোটা হয়েছে। এখানে ঢুকতে একটা নৌকা রাখা রয়েছে, দেখুন নৌকাটা নড়ছে, মুভমেন্ট হচ্ছে। ওয়ালে দেখুন কতগুলো মূর্তি আছে, মুখমণ্ডলী। চলুন এবার ভিতরটা যাই, ঠাকুরটা দেখি। হয়ে গেল, এবার যাবো নেক্সট পুজোতে।
চলে এসেছি ইছাপুর সেন্ট্রাল ক্লাব আনন্দমঠে। 75 বছর পূর্তিতে ইছাপুর সেন্ট্রাল ক্লাব এবার খুব সুন্দর করেছে, চলুন দেখি। সত্যিই খুব সুন্দর করেছে, দারুণ লাগছে, ব্যাপক লাগছে, একদম নতুনত্ব, আনকমন প্যান্ডেল। এবং শুনছি এটা অ্যানাউন্স করছে এটা নাকি উত্তর চব্বিশ পরগনার মধ্যে প্রথম হয়েছে, ফার্স্ট হয়েছে, প্রথম স্থান দখল করেছে, দখল করার মতোই। তো চলুন ভালো করে দেখে নিই।
একদম নিখুঁত প্যান্ডেল, নিখুঁত।
দেখছেন আনন্দমঠের সেন্ট্রাল খুব ভালো পুজো করেছে, 75 বছর পূর্তি, 75 বছর পূর্তি উপলক্ষে দারুণ পুজো করেছে।
এখান থেকে বেরিয়ে পাশেই বয়েজ ক্লাব, বয়েজ ক্লাবের পুজো দেখছেন। ঠাকুরটা তো খুব সুন্দর করেছে, বাহ, খুব সুন্দর ঠাকুর। এখানে একটা লেটেস্ট দেখুন, ওপরে যে সিলিং আছে, সিলিংয়ে করেছে পড়ার টেবিল চেয়ার, টেবিলের ওপর কতগুলো বইও আছে। তো আজকে আসি, নমস্কার বন্ধু, নেক্সট ভিডিওতে দেখা হবে।